বিয়েবাড়িতে গান গেয়ে ডুপ্লেক্স ফ্ল্যাট, এক ঘন্টার পারফরমেন্সের জন্য কত টাকা নেন অরিজিৎ? ভারতীয় সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র অরিজিৎ সিং বর্তমান প্রজন্মের সঙ্গীত শিল্পীদের মধ্যে জনপ্রিয়তার দিক দিয়ে একেবারে প্রথম দিকেই থাকবে তাঁর নাম। মুর্শিদাবাদের জিয়াগঞ্জের মধ্যবিত্ত পরিবারের সন্তান অরিজিৎ, কিন্তু তাঁরই সুরের মূর্ছনায় এখন মশগুল হয়ে রয়েছেন দেশ তথা বিদেশের বহু সঙ্গীত প্রেমী মানুষও। সাফল্যের চূড়ায় বসে রয়েছেন অরিজিৎ, কিন্তু তাঁর হাবভাব দেখে তা বোঝা দায়। অত্যন্ত সাধারণভাবেই থাকতে পছন্দ করেন তিনি। বর্তমানে দেশের প্রথম সারির গায়ক অরিজিৎ সিং, কিন্তু তিনি বরাবর থাকেন মাটির কাছাকাছি। দেশ বিদেশের বিভিন্ন কনসার্ট ছাড়া জিয়াগঞ্জের বাড়িতেই বেশি থাকতে দেখা যায় গায়ককে। সেখানে কার্যত পাড়ার ছেলের মতোই সকলের সঙ্গে মেশেন তিনি। তবে মুম্বাইতেও বাড়ি রয়েছে অরিজিতের, সেখানে তার জীবনযাত্রা রীতিমতো বিলাসবহুল। কিন্তু এই বিলাসবহুল লাইফস্টাইল ছেড়ে সাধারণভাবে থাকতেই পছন্দ করেন তিনি। কিন্তু আদতে ঠিক কতটা ধনী অরিজিৎ জানেন? সম্প্রতি এই বিষয়ে মুখ খোলেন তার সহকর্মী জনপ্রিয় র্যাপার ইক্কা সিং। এক পডকাস্টে তিনি জানান, অরিজিৎ যে পরিমাণ অর্থ উপার্জন করেন তা যে কাউকে পাগল করে দেওয়ার জন্য যথেষ্ট। তিনি আরও বলেন, সঙ্গীত জগতের মানুষেরা নিজেদের বেশ ধনী মনে করেন, আর এই ঐশ্বর্য তারা শো অফ করতেও পছন্দ করেন। কিন্তু অরিজিৎ এখানে ব্যতিক্রমী। তিনি সাধারণভাবে থাকলেও আসলে অর্থের দিক দিয়ে একশো জন সঙ্গীত শিল্পীকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখেন তিনি। অরিজিৎ বাস্তবে কতটা সাধারণভাবে থাকতে পছন্দ করেন সে বিষয়ে বলতে গিয়ে ইক্কা আরও বলেন, একবার অরিজিৎ শো করে বেরিয়ে গাড়ির অপেক্ষা করছিলেন, কিন্তু গাড়ি আসতে দেরি হওয়ায় একটা অটো ধরেই বাড়ির উদ্দেশ্যে পাড়ি দেন গায়ক। এই প্রসঙ্গেই আরও একটি অজানা তথ্য শেয়ার করেন র্যাপার। তিনি জানান, অরিজিৎ নাকি বিয়ে বাড়িতে গান গাইতে পছন্দ করেন না, কিন্তু একটি অনুষ্ঠানে তাকে আসার জন্য জোর করা হয়। সেখানে গাওয়ার জন্য যে পরিমাণ অর্থ পেয়েছিলেন অরিজিৎ তা দিয়ে মুম্বাইতে একটি ডুপ্লেক্স কিনে নিয়েছিলেন। মাত্র এক থেকে দেড় ঘন্টা পারফরমেন্সের জন্যই ওই পরিমাণ টাকা পেয়েছিলেন তিনি। এর থেকে বোঝা যায় কত সম্পত্তির মালিক অরিজিৎ, কিন্তু সেটা শো অফ করেন না তিনি।